আমি এর আগের ভিডিওতে দুই হাত বহরের কাপড় দিয়ে কিভাবে নওশীন হিজাব বানাতে হয় প্লাস দুই বা আড়াই হাত বহরের কাপড় দিয়ে হিজাব বানালে দুইটার মধ্যে কি কি পার্থক্য দেখা যাবে সেটা নিয়ে কথা বলেছিলাম। এখন এই ভিডিওতে ওই হিজাবটা কিভাবে সেলাই করবেন সেটা দেখাবো। আপনারা যারা ওই ভিডিওটা দেখেন নাই তাদের জন্য আমি ওই ভিডিওর লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব অথবা এই ভিডিওর শেষেও দিয়ে দেব, আপনারা সেখান থেকে দেখে নিন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে জোড়ার কাপড় দুইটা এভাবে ধরে ঠিক মাঝ বরাবর সেলাই করে একসাথে করে নেব। এটা হলো হিজাবের পেছন পার্ট, আর এই কাপড়টা কিন্তু সোজা পিঠ করা আছে। এখন কাপড়ের এই কোণার সাথে জোড়ার কাপড়টাকে ঠিক এভাবে সমান করে রাখব। রাখার পর দেখেন উপরের এই দিকটা কিন্তু জোড়ার কাপড়ের উল্টো দিক। এখন কাপড়ের এই পাশ দিয়ে সোজা করে একটা সেলাই দিয়ে জোড়ার কাপড়টাকে আটকে নেব। জোড়ার কাপড়টাকে এভাবে সোজা পিঠ করে নেব। এখন আমি ক্যাপের কাপড়টা সেলাই করে দেখাবো। আমার এখানে ক্যাপের কাপড়টা কিন্তু দুইটা টুকরাই আছে। সাধারণত ক্যাপের কাপড়টা কিন্তু এইরকম গোল থাকে, মাঝখানে কোনো কাটা থাকে না। যেহেতু আমার এখানে কাপড় কম ছিল তাই মাঝখানে কাটা পড়েছে। আমি এই কাটা অংশটা সেলাই করে একসাথে করে নেব। এর জন্য ক্যাপের কাপড় দুইটাকে ঠিক এভাবে একসাথে ধরব। এ সময় কাপড়ের উল্টো পিঠটা বাহিরের দিকে থাকবে। এই দেখুন, ভিতরের দিকটা কিন্তু কাপড়ের সোজা পিঠ। এখন কাপড়ের এই সোজা মুড়িতে একটা সেলাই দেব। তারপর কাপড়টাকে সোজা পিঠ করে সেলাইয়ের কাছে নখের সাহায্যে সমান করে নেব। এরপর মাঝখানের এই সেলাইয়ের কাছে কাপড়টাকে এভাবে ধরে সমান করে একটা ভাঁজ দিয়ে নেব। এবার কাপড়ের এই রাউন্ড করা পাশে সেলাই করে আটকে নেব। এই রাউন্ড করা পাশটাকেই কিন্তু আমরা হিজাবের সাথে লাগিয়ে থাকি। আর এই যে জোড়ার দিকটা দেখছেন, এটা কিন্তু কপালের সাথে থাকবে, তবে এটা তেমন একটা বোঝা যাবে না। এই দেখুন, এটা হলো হিজাবের কাপড়টা। আর এই কাপড়টাকে কিন্তু সোজা পিঠ করে নিয়েছি। আর এই যে চিহ্নটা দেখছেন, এটা কিন্তু হিজাবের মিডল পয়েন্টের চিহ্নটা। এখানে ক্যাপ লাগাতে হবে। এই যে ক্যাপের কাপড়টা, আর এখানে যে চিহ্নটা দেখছেন এটা কিন্তু ক্যাপের মিডল পয়েন্ট। এখন ক্যাপের মিডল পয়েন্ট আর হিজাবের মিডল পয়েন্টের চিহ্ন দুইটা একসাথে ধরব।
সেলাইয়ের সুবিধার জন্য আমি ক্যাপের কাপড়টাকে এভাবে পিনের সাহায্যে হিজাবের কাপড়ের সাথে আটকে নেব। সেলাইয়ের সময় ক্যাপের কাপড়টাকে একটু আলতো করে ঘুরিয়ে এভাবে হিজাবের কাপড়ের মুড়ি বরাবর সমান করে ধরে সেলাই করে নেব। এভাবে প্রথমে ক্যাপের এক পাশে সেলাই করে নেব, তারপরে একইভাবে অন্য পাশেও সেলাই করে নেব। এখানে আরেকটা বিষয় খেয়াল রাখবেন যে আমি এখন যেই সেলাইটা দিচ্ছি এই সেলাইটা যেন ক্যাপের সাইডে যে সেলাইটা আছে তার ভেতর দিয়ে যায়। এখন ক্যাপটাকে সোজা দিক করে নেব। ক্যাপের বাহিরের সাইডে একটা চাপ সেলাই দিতে হবে। আর এই চাপ সেলাইটা শুরু হবে আমরা মুখের মাপের জন্য যে চিহ্ন দিয়েছিলাম সেই চিহ্ন থেকে। এর জন্য প্রথমে কাপড়টাকে উল্টো পিঠ করে নেব। এরপর কাপড়ের সাইডে এভাবে একটা ভাঁজ দেব। এই ভাঁজটা প্রায় হাফ ইঞ্চি পরিমাণ চওড়া হবে। এবার সেলাই শুরু করব। আর এই সেলাইটা মুখের মাপের যে চিহ্নটা ছিল তার একটুখানি নিচ থেকে শুরু করব। ক্যাপের কাছে আসার পরে সেলাইটাকে ক্যাপের পাশে যে বাড়তি কাপড়টা ছিল তার মাঝখান দিয়ে দেব। একইভাবে অন্য পাশেও হাফ ইঞ্চি পরিমাণ কাপড় এভাবে ভাঁজ করে ওই চিহ্ন পর্যন্ত সেলাই করে নেব। এই দেখুন, ক্যাপের বাহিরে কত সুন্দর করে চাপ সেলাইটা দিয়েছি। এবার আমি ক্যাপের দুই প্রান্ত একসাথে ধরে কাপড়টাকে সমানভাবে একটা ভাঁজ দিয়েছি। এই দিকটা হলো কাপড়ের উল্টো পিঠ। এখন মুখের মাপের জন্য এগারো ইঞ্চিতে যে চিহ্নটা দিয়েছিলাম ওই চিহ্ন থেকে নিচের দিকে সাইড সেলাই করে নেব। এখন হিজাবের নিচের মুড়ি সেলাই করতে হবে। এবার উল্টো দিক থেকে প্রথমে ছোট করে একটা ভাঁজ দেব। এরপর সমপরিমাণ কাপড় নিয়ে আরেকটা ভাঁজ দেব। এখন এই ভাঁজের মুড়ির উপর দিয়ে সেলাই করে নিতে হবে।
এভাবে একই পরিমাণ কাপড় ভাঁজ দিয়ে সম্পূর্ণ কাপড়টার মুড়ি সেলাই করে নিতে হবে। এটা হলো ফিতার কাপড় আর এটা কাপড়ের সোজা দিক। সোজা দিকটা ভিতরের দিকে রেখে এভাবে একটা ভাঁজ দেব। তারপর সাইডে এভাবে সেলাই করে নেব। এখন ফিতার বন্ধ দিক হতে একটা কাঠের সাহায্যে ফিতাটাকে সোজা পিঠ করে নেব। একইভাবে অন্য ফিতাটা সেলাই করে নিতে হবে। এবার দেখুন, এটা হলো নিকাবের কাপড়। এই দিকটা মুখের কাছে থাকবে, তাই এখানে এভাবে বড় করে ভাঁজ দিয়ে মুড়ি সেলাই করে নেব। আর এই ভাঁজটা কিন্তু কাপড়ের উল্টো দিক থেকে দিতে হবে। এবার নিকাবের দুই পাশে ও নিচের দিকে এভাবে চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। নিকাবের চারপাশে মুড়ি সেলাই করার পরে আপনারা নিকাবের উভয় পাশে উপর থেকে এভাবে ফিতা ধরবেন, ধরে পাঁচ ইঞ্চিতে একটা চিহ্ন দিয়ে রাখবেন। এই পাঁচ ইঞ্চির চিহ্ন হতে নিচের দিকে রাউন্ডের এই কোণা পর্যন্ত কুচি দিতে হবে। এবার নিকাবের কাপড়ের দুই পাশ এভাবে একসাথে ধরে একটা ভাঁজ দেব। তারপরে ঠিক মাঝ বরাবর আরেকটা ভাঁজ দেব। এবার ভাঁজের এই বন্ধ দিকে এভাবে দাগ দেব। কাপড়ের উভয় পাশে এভাবে দাগটা দিতে হবে। এই চিহ্নটা দিলাম কারণ এই চিহ্নের উপরে আমরা ফিতাটা লাগাবো। এটা হলো কাপড়ের সোজা দিক। এবার এই চিহ্নের উপরে ফিতার খোলা পাশটাকে এভাবে রাখব। তারপরে ফিতার মুড়ির উপর দিয়ে এভাবে একটা সেলাই দেব। এখন ফিতাটাকে এভাবে বাহিরের দিকে উল্টে দেব। তারপর এভাবে সেলাই করে নেব। একইভাবে অন্য পাশের চিহ্নের উপরে ফিতাটাকে এভাবে রেখে সেলাই করে নিতে হবে। নিকাবের কাপড়টাকে এভাবে সোজা দিক করে নেব। তারপর যে কোনো এক পাশের পাঁচ ইঞ্চির চিহ্ন থেকে কুচি দেওয়া শুরু করব। কুচি দেওয়ার সময় আমি প্রায় এক ইঞ্চি কাপড় এভাবে ভাঁজ করে নেব। তারপর এই ভাঁজটাকে এভাবে উপরের দিকে টেনে পাঁচ ইঞ্চির চিহ্নের কাছে রাখব। একইভাবে আবারও কাপড়টায় এক ইঞ্চি গভীর করে একটা ভাঁজ দেব।
তারপর এই ভাঁজটাকে উপরের দিকে প্রথম কুচির সাথে ধরব। ধরার পরে নিকাবের সাইডে এভাবে সেলাই করে নেব। এভাবে সম্পূর্ণ কাপড়টাকে এই কোণা পর্যন্ত কুচি করে নেব। এখানে অবশ্যই খেয়াল রাখবেন যে প্রত্যেকটা কুচির ভাঁজ উপরের দিকে যাবে। এবার নিকাবের অন্য পাশে কুচি দেব। এখন কুচিটা নিচের দিক থেকে শুরু হবে। এই পাশেও এক ইঞ্চি গভীর করে ভাঁজ দেব। এক্ষেত্রে কুচিগুলোর ভাঁজ এভাবে নিচের দিকে যাবে। আমি এভাবে পাঁচ ইঞ্চির চিহ্ন পর্যন্ত কুচি দিয়ে নেব। এবার এই নিকাবটাকে আমি হিজাবের সাথে লাগিয়ে নেব। আমরা হিজাব যেভাবে পরি ঠিক ওইভাবে হিজাবটাকে আমি মাটিতে বিছিয়ে নিয়েছি। এটা হলো হিজাবের সামনের দিকে মাঝখানে যে সেলাইটা থাকে ওই সেলাইটা। এবার ক্যাপের উভয় পাশে ক্যাপের এই শেষ প্রান্ত থেকে এভাবে সমান করে একটা দাগ দেব। দুই পাশে এভাবে সোজা করে দাগ দিতে হবে। এখন আপনারা বলতে পারেন, আপু এই দাগটা কতটুকু লম্বা হবে অথবা এই দাগটা কোথায় এসে শেষ হবে। এক্ষেত্রে কোনো ধরাবান্ধা নিয়ম নেই। আপনারা ক্যাপের কোনা হতে এভাবে সমান করে যতটুকু পারেন দাগ দিবেন। অথবা আপনি যদি চান নিকাবে কুচি দেওয়ার পরে নিকাবের লম্বার মাপ যতটা হবে সেই লম্বার মাপ অনুযায়ী এখানে দাগটা দিতে পারেন। এটা হলো নিকাবের মুখের পাশের দিক। আমি এখন নিকাবের কাপড়টাকে হিজাবের উপর এভাবে রাখব। নিকাবটাকে কিন্তু আমি সোজা দিক করে রেখেছি। এবার নিকাবের যে কোনো এক পাশের কাপড় এভাবে ধরব। ধরার পর ক্যাপের শেষ প্রান্তে এভাবে দাগের উপর রাখব। একইভাবে নিকাবের অন্য পাশটাকে আরেকটা দাগের উপর এভাবে রেখে সেলাই করে নেব। দেখুন, আমি প্রথমে এক পাশ সেলাই করে নেব। সেলাই করার সময় নিচের দিক থেকে পিছন পাটের কাপড়টাকে সরিয়ে নিতে হবে। একইভাবে অন্য পাশটাও সেলাই করে নেব।
আমার এই নওশীন হিজাবটা সেলাই করা শেষ। আপনাদের যদি কোথাও বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে কমেন্টে জানাবেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। ধন্যবাদ।